প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় অংশ না নেয়া বিএনপির অস্তিত্বের জন্য শুভ নয় বলে মন্তব্য করেছে আওয়ামী লীগ। দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, সংসদ বর্জনের মতো নেতিবাচক রাজনীতি আঁকড়ে ধরে থাকলে বিএনপি গভীর খাদে পতিত হবে।
শুক্রবার সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের সাধারণ সম্পাদক obaidul quader. বলেন, বিএনপি সংসদ বর্জনের সংস্কৃতি আঁকড়ে ধরে থাকলে বড় ভুল করবে। আন্তর্জাতিকভাবে নির্বাচন গ্রহণযোগ্য হওয়ায় ঐক্যফ্রন্ট সংসদে না এলে তারা বন্ধু রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে বলেও দাবি করেন তিনি।
প্রধানমন্ত্রীর আমন্ত্রণে না যাওয়া, এটাও তাদের নেতিবাচক যে পুরনো যে মানসিকতা, সে মানসিকতারই বহিঃপ্রকাশ এবং ধারাবাহিকতা। এটা গণতন্ত্রের জন্য, তাদের নিজেদের অস্তিত্বের জন্য শুভ নয়।
এদিকে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এক আলোচনা সভায় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য mohammad nasim বলেন, বিএনপি চেষ্টা করলেও রাজনীতিতে এখন কোনো উত্তাপ ছড়াতে পারবে না। সংসদই তাদের কথা বলার ভালো প্ল্যাটফর্ম।
গোপনে খবর নিয়ে দেখবেন তাদের মধ্যে একটা গ্রুপ আছে যারা চায় এরা পার্লামেন্টে না যাক, এরা যেন বেশি আরো গুরুত্ব না পায়। এই কারণে তারা পার্লামেন্টকে পরিহার করতে চাচ্ছে। চা চক্রে না যান, অসুবিধা নাই, হয়তো অভিমান করে চা চক্রে যাবেন না, যে পার্লামেন্টকে ছাড়বেন না।
আওয়ামী লীগ নেতারা আরও বলেন, বর্তমান সংসদ শেষ হওয়ার পরই পরবর্তী নির্বাচন হবে, এর আগে ভোটের কোনো সুযোগ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভোকেট আকরামুল ইসলাম সহ আমরা যখন আজকে এখানে কথা বলি, সেই পুরাতন ঢাকার যারা প্রবীণ নেতৃবৃন্দ।
Ijazur Rahman, Independent News, Dhaka.